রাজধানীর খিলগাঁওয়ে সড়ক দুর্ঘটনায় মতিঝিল থানার কর্মরত এক পুলিশ সদস্য নিহত হয়েছে। সোমবার দোসরা জুন রাত সোয়া আটটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত পুলিশ সদস্য কামরুল ইসলাম মতিঝিল থানার উপপুলিশ পরিদর্শক এসআই হিসেবে কর্মরত ছিলেন। তার বাড়ি নেত্রকোনায়। জানা গেছে, রাতে তিনি মোটরসাইকেলে নিজ বাসা থেকে কর্মস্থলে যাচ্ছিলেন। পথে শাহজাহানপুর থানাধীন খিলগাঁও ফ্লাইওভারে বলাকা পরিবহনের একটি বাসের ধাক্কায় পড়ে গিয়ে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে আহত অবস্থায় ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করেন, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রাত নয়টার দিকে তিনি মারা যান। মরদেহ বর্তমানে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। ঘাতক বাসটি জব্দ করা হয়েছে এবং শাহজাহানপুর থানায় আনার প্রক্রিয়াধীন। এ ঘটনা শাহজাহানপুর থানার আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে পুলিশ জানিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।